আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ভোটের জন্য এত বড় অভ্যুত্থান হয়নি বলেছেন সার্জিস। এরপর জানিয়ে দিব জানাজার নামাজ পড়া শেষেই হত্যা মামলায় গ্রেফতার ইউপি চেয়ারম্যান। এদিকে তারুণ্য সমৃদ্ধ দেশ গড়ার অঙ্গীকার জামাত আমিরের। এরপর জানিয়ে দিব মুজিব বর্ষের নামে অর্থ অপচয়ের ডকুমেন্টেশন হবে বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। আরও জানিয়ে দিব গণভবনের জাদুঘরে শহীদ নাফিজের দেহ বহনকারী সেই রিকশাটি। সর্বশেষ জানিয়ে দিব ডোনাল্ড ট্রাম্পকে জামাতের অভিনন্দন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ভোটের জন্য এত বড় অভ্যুত্থান হয়নি বলেছেন সার্জিস। একটি ভোট দেওয়ার জন্য এত বড় অভ্যুত্থান হয়নি, শুধুমাত্র ভোট দেওয়ার জন্য ২,০০০-এর বেশি মানুষ জীবন দেয়নি, প্রায় অর্ধ লক্ষ মানুষ রক্ত দেননি। ভোটের পরিবর্তে এখন শুধু করাপ্টেড সিস্টেমগুলো ঠিক করতে হবে বলে জানিয়েছেন জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। বৃহস্পতিবার ৭ নভেম্বর দুপুরে পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার শালবাহান উচ্চ বিদ্যালয় মাঠে ছাত্রছাত্রীদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের প্রশ্নে তিনি একথা বলেন। এ সময় সার্জিস আলম আরও বলেন, জনগণের প্রত্যাশার সঙ্গে দূরত্ব তৈরি হলে আমরা সরকারেরও গঠনমূলক সমালোচনা করি। বর্তমানে যে সিস্টেমগুলোর ওপর বাংলাদেশের মানুষ বিরক্ত, যেগুলো দেখতে দেখতে মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেছে, এখন এই সিস্টেমগুলোর সংস্কার জরুরি প্রয়োজন। আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার অতি দ্রুত এই সিস্টেম সংস্কার করবে। দেশের মানুষ যা প্রত্যাশা করে সরকার যেন সেভাবে কাজ করে। এ সময় ছাত্র আন্দোলনের পঞ্চগড় জেলা সমন্বয়ক ফজলে রাব্বি, সমন্বয়ক মোকাদ্দেসুর রহমান সান, বিশ্ববিদ্যালয়টির প্রধান শিক্ষক কাবুল হোসেন প্রমুখ উপস্থিত ছিলেন। জানাজার নামাজ পড়া শেষেই হত্যা মামলায় গ্রেফতার ইউপি চেয়ারম্যান। ঠাকুরগাঁও সদর উপজেলার আখানগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি রোমান বাদশাকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার ৭ নভেম্বর বিকেলে ওই ইউনিয়নের আমতলী বাজার এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। পুলিশ ও স্থানীয়রা জানায়, আখানগর ইউনিয়নের ঝাড়গাঁও মাদ্রাসা মাঠে এক ব্যক্তির জানাজায় অংশ নেন রোমান বাদশান। জানাজা শেষে পাশের আমতলী বাজারে গেলে সেখান থেকে রোমান বাদশাকে গ্রেফতার করে রুহিয়া থানা পুলিশ। এ বিষয়ে রুহিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শহীদুর রহমান জানান, সদর উপজেলার সালন্দর ইউনিয়নের আরাজি পাইকপাড়া গ্রামের মফিজউদ্দিনের ছেলে জাকির হোসেনের করা একটি হত্যা মামলার আসামি হিসেবে রোমান বাদশাকে গ্রেফতার দেখানো হয়েছে। উল্লেখ্য, গেল ২১শে আগস্ট আওয়ামী লীগের নেতাকর্মী সহ ৭৭ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত ২০০ জনের বিরুদ্ধে সদর থানায় একটি হত্যা মামলা দায়ের করেন জাকির নামের এক ব্যক্তি। তারুণ্য সমৃদ্ধ দেশ গড়ার অঙ্গীকার জামাত আমিরের। তারুণ্য নির্ভর নয়, তরুণ্য সমৃদ্ধ একটি দেশ গড়ার অঙ্গীকার ব্যক্ত করেছেন জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেছেন, নির্ভরতা আল্লাহর ওপরে, প্রবীণদের অভিজ্ঞতা আর নবীনদের মেধাশক্তির সমন্বয় দেশ এগিয়ে যাবে, যেখানে একজন তরুণ তরুণীও বেকার থাকবে না, মামা বা খালু তালাশ করতে হবে না, দলীয় আনুগত্যের প্রশ্ন আসবে না। সে যে দলেরই হোক, যে ধর্মেরই হোক, যোগ্যতার ভিত্তিতে আমরা সেই সমাজটা গড়তে চাই। বৃহস্পতিবার ৭ নভেম্বর রাজধানীর মগবাজারে আলফালাহ মিলনায়তনে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ঢাকা মহানগর উত্তর জামাতে ইসলামীর উদ্যোগে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর শফিকুর রহমান বলেন, আমরা বিভিন্ন সময় ইতিহাস থেকে, ইতিহাসের পাতা থেকে হারিয়ে গেছি। ১৯৭৫ সাল ছিল জাতির জন্য একটি গুরুত্বপূর্ণ বছর। ৭৫-এর জুন মাসে ৫ তারিখে জাতীয় সংসদে মাত্র ৫ মিনিটে বহুদলীয় গণতন্ত্র খতম করে একদলীয় বাকশালী শাসন কায়েম হয়েছিল। তখন ১৯টি জেলা ছিল, ১৯টি জেলা ১৯ জন গভর্নর নাম চূড়ান্ত করা হয়েছিল। এই পদ্ধতি প্রতিষ্ঠা পেলে বাংলাদেশের মানুষের আর কোনো বাকস্বাধীনতা ও ভোটের স্বাধীনতা থাকত না। মুজিববর্ষের নামে অর্থ অপচয়ের ডকুমেন্টেশন হবে বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। শেখ মুজিবের জন্মশতবার্ষিকীর নামে বিগত আওয়ামী লীগ সরকার মুজিববর্ষ নামে একটি কর্মসূচি গ্রহণ করে। এ কর্মসূচির নামে রাষ্ট্রের টাকা ব্যাপক অপচয় করা হয়। কোন মন্ত্রণালয় এই কর্মসূচির নামে কত টাকা খরচ করেছে তার একটি ডকুমেন্টেশন করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে উপদেষ্টা পরিষদের বৈঠক পরবর্তী সংবাদ সম্মেলনে এ তথ্য জানান তিনি। এর আগে সকালে রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত হয় উপদেষ্টা পরিষদের বৈঠক। এতে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শফিকুল আলম বলেন, আপনারা জানেন মুজিববর্ষকে ঘিরে কিভাবে একটা উন্মাদনা হয়েছে, মুজিববর্ষে কি ধরনের কাজ হয়েছে, কত টাকা অপচয় হয়েছে সেটা নিয়ে ডকুমেন্ট করার কথা উপদেষ্টা পরিষদে আলোচনা হয়েছে। মুজিববর্ষের নামে কোন মন্ত্রণালয় কত টাকা খরচ করেছে তা নিয়ে ডকুমেন্টেশন হবে। মুজিববর্ষের নামে কোন কোন মন্ত্রণালয় কি কি খাতে কত টাকা অপচয় করেছে তার একটা তালিকা করা হবে।
গণভবনের জাদুঘরে শহীদ নাফিজের দেহ বহনকারী সেই রিকশাটি। বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ গোলাম নাফিজের দেহ বহনকারী রিকশাটি জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘরে স্মৃতিচিহ্ন হিসেবে রাখা হবে। বৃহস্পতিবার গণভবনে নাফিজের দেহ বহনকারী রিকশাটি দেখতে এসে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম একথা বলেন। গণভবনে রিকশা হস্তান্তরের সময় উপদেষ্টা রিকশা চালক নূর মুহাম্মদকে তার সাহসিকতার জন্য ধন্যবাদ জানান এবং আর্থিক সহায়তার আশ্বাস দেন। গত ৫ নভেম্বর নাফিজের নিথর দেহ পড়ে থাকা রিকশাটি বিক্রি করে দিয়েছেন নূর। শীর্ষ সংবাদ প্রকাশ করে একটি গণমাধ্যম। পরে উপদেষ্টা নাহিদ ইসলাম তাৎক্ষণিক রিকশা ও রিকশা চালককে খুঁজে বের করার জন্য তার দপ্তরের কর্মকর্তাদের নির্দেশনা প্রদান করেন। উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী রিকশা চালক নূর মুহাম্মদ ওরফে নুরুর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি তা ৩৫,০০০ টাকায় লন্ডন প্রবাসী আহসানুল কবির সিদ্দিকী কাইসারের নিকট বিক্রি করেছেন বলে জানান। পরবর্তী সময় আহসানুল কবির সিদ্দিকীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি রিকশাটি জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘরে হস্তান্তর করার ইচ্ছা পোষণ করেন। ডোনাল্ড ট্রাম্পকে জামাতের অভিনন্দন। আমেরিকার জনগণ ডোনাল্ড জে ট্রাম্পকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত করায় অভিনন্দন জানিয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী। দলটির আমির ডক্টর শফিকুর রহমান বৃহস্পতিবার ৭ নভেম্বর আমেরিকান জনগণ ও নির্বাচিত প্রেসিডেন্টকে অভিনন্দন জানিয়ে একটি বিবৃতিতে বলেন, গত ৫ নভেম্বর আমেরিকার জনগণ ডোনাল্ড জে ট্রাম্পকে আমেরিকার ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত করায় আমি দেশটির জনগণ ও তাকে অভিনন্দন জানাচ্ছি। আমরা আশা প্রকাশ করছি তিনি আমেরিকার পাশাপাশি বিশ্বের শান্তি প্রতিষ্ঠায় কার্যকর ভূমিকা পালন করবে। তিনি বিশ্বের বিভিন্ন স্থানে যুদ্ধ বন্ধের যে ঘোষণা দিয়েছেন, বিশ্ববাসী তার বাস্তবায়ন দেখতে চায়। আমি তার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও সফলতা কামনা করছি।